চরম গোষ্ঠীদ্বন্দ্ব পশ্চিম বর্ধমান জেলার আসানসোল ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক জেলার। অভিযোগ এবং পাল্টা অভিযোগ জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জির বিরুদ্ধে এক দল কর্মী অভিযোগ জানিয়েছেন উচ্চ নেতৃত্বের কাছে যে বাপ্পা চ্যাটার্জি সভাপতি, তিনি কয়লা, বালি, লোহা মাফিয়াদের যারা প্রভাবিত করছেন এবং তাদের কাছ থেকে তিনি আর্থিক সাহায্য নিচ্ছেন। এর পরবর্তী পর্যায়ে যারা এই অভিযোগ করেছিলেন তাদের বিরুদ্ধে সোচ্চার হয় বাপ্পা চ্যাটার্জি। এক সাংবাদিক বৈঠকের আয়োজন করেন তিনি। তিনি পাল্টা অভিযোগ করেন যারা এটা করছেন তারা তৃণমূল থেকে এসেছেন এবং তৃণমূলের দ্বারা প্রভাবিত হয়ে এটা করছেন এবং তারা বলছেন দলীয় শৃঙ্খলা তারা মানেননি। পরবর্তী পর্যায়ে তাদের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হবে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন তাপস রায়, বিজেপির আসানসোল জেলার সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতাকর্মীরা। বক্তব্য রাখতে গিয়ে কি বলেছেন বাপ্পা চ্যাটার্জি শোনাবো আপনাদের। পরবর্তী পর্যায়ে কি বলেছেন তাপস রায় সেটাও শোনাবো।
ভিডিও নিজেরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে যে আমাদের সই জাল করে এইভাবে করা হচ্ছে। ফোন করে তারা ভয়েস কল রেকর্ড করিয়েছে যে দাদা ভয়েস কল রেকর্ড করুন, আমি সই করিনি, আমি জানি না পর্যন্ত যে এই চিঠিটা কে বা কারা দিয়েছে। যাদের নাম আমাদের দুজন কার্যকর্তা আজকে দুবার শোকজ পাওয়া কার্যকর্তা আছে, সেই শোকজ পাওয়া কার্যকর্তারাও ফোন করে জানিয়েছে যে না দাদা আমরা নই, আমরা কোনো রকম কিছু করিনি, আপনি আমাদের কথা রেকর্ড করুন, ভয়েস রেকর্ড করুন, আমরা এই চিঠিতে সই করিনি, আমাদের সই নয় এগুলো, আপনারা যেখানে যেমনভাবে বলবেন আমরা সেইভাবে প্রস্তুত আছি তার খেসারত দিতে।
দলের কেউ না থাকলে অন্য দলের পক্ষে কি সব প্রক্রিয়াটাই করা সম্ভব?
কিছু কিছু ওইটাই তো তদন্তের বিষয়, তো ওইটাই যে কে আছে কারা আছে। আমরা তো দলের কাছে, আমি ব্যক্তিগতভাবে দলের কাছে এই আবেদনটাই রেখেছি এবং দল সেটাকে স্বীকৃতি দিয়েছে এবং সেটাই চলছে।
মধ্যে কি অভিযোগ, কি কি লেখা আছে?
লেটারের মধ্যে লেখা আছে কয়লা সংক্রান্ত কিছু বিষয়, বালি সংক্রান্ত কিছু বিষয়। যে বিষয়গুলো লেখা আছে সেই বিষয়গুলোর তো কোনো তথ্যই নেই, কারণ কি তারা খালি লিখে দিয়েছে, কাউকে।
দলীয় তদন্ত শেষ হলেই, দোষী ব্যক্তি সাব্যস্ত হয়ে গেলেই আমি সেই ব্যক্তিকে আবার আদালতে নিয়ে যাব।
আপনার নাম আর পোস্ট।
আমার নাম তাপস কুমার রায়, বর্তমানে ভারতীয় জনতা পার্টির আসানসোল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি।
না, ওই অভিযোগ কপিতে কি আপনার
সই আমার সই ছিল না, আমার নাম লেখা আছে, কিন্তু সই আমার নয়, আমার নামও লেখা নয়।
না না আচ্ছা।
আমি সোশ্যাল মিডিয়ায় পরিষ্কার করে দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আজ আবার এটা পরিষ্কার করে দিতে চাইছি, দলীয় তদন্ত শেষ হলেই যে ব্যক্তি দোষী সাব্যস্ত হবে সে দলের পক্ষ থেকে যা শাস্তি নেই নেবে দৃষ্টান্তমূলক, সাথে সাথে আমি সেই ব্যক্তিকে আমি আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো যে অপরের ব্যক্তি সই করার, জাল করার যে অপরাধ ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী সেই দণ্ডবিধিতে তার যা শাস্তি হওয়া প্রয়োজন তাই হবে। দরকার হলে আমি যতদূর আদালতে যেতে হয় আমি যাব, কিন্তু দলীয় তদন্ত আগে শেষ হোক।
ভারতীয় জনতা পার্টি সাধারণ কর্মী আরেকটা অনুশাসনকারী, আমরা কোনো দিন এরকম কাজ করতে পারি না। পার্টি আমাদেরকে অনুশাসন, সংগঠন সাথে সাথে আমার পার্টি অনুশাসন শেখায় কিভাবে আমাদেরকে পার্টিকে থাকতে হয়। আমরা যদি কোনো বক্তা আমাদের যদি কারো বিরোধে আমাদেরকে বলা হয়, আমাদের পার্টি আমাদের শোনা যায়। আমাদেরকে পার্টি যে কোনো অভিযোগ থাকলে আমরা এসে বলি। আমরা কোনোদিন এই কাজ করতেই পারি না। আমরা পার্টিতে আমাদেরকে শিখিয়েছে অনুশাসনে থাকতে হবে, আর সাথে আমাদেরকে পার্টি, আমরা এই কাজ কোনোদিন করতেই পারি না। আমার কোনো এই সিগনেচারটা নেই।
তাহলে কেন কেন আপনাদের নাম এলো সেখানে, অভিযোগপত্র গেল?
দেখুন, এটা আমি আমরাও এটা ভাবছি কি এটা কে করেছে। আমাদের পার্টির মধ্যে যদি যে আছে, আমি উচ্চ নেতৃত্বকে জানিয়েছি কি এটা খুবই খারাপ। আমাদের জেলা সভাপতিকে বদনাম করে না, আমাদের ভারতীয় জনতা পার্টিকে বদনাম করেছে। এটা জেলা সভাপতি নয়, জেলা সভাপতিকে ভারতীয় জনতা পার্টি, যে যে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলায় দেখছে কি ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে। এই তৃণমূল যে আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করতে, আমাদের কর্মীকে, আমাদের জেলা সভাপতি, উচ্চ নেতৃত্বকে মনোবল ভাঙার জন্য এই কাজ করছে। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি এক একটা কর্মীর চারটার মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা আন্দোলনও করি। আমাদের জানেন কি সংগঠন পরব চলছিল তিন মাস থেকে বুথ পর্যন্ত, মণ্ডল আর আমার জেলা চলবে, এইগুলো চলছে। এরা যে আমাদের পার্টিকে আরোপ লাগিয়েছে এটা সব মিথ্যা, আমার কোনো সিগনেচার না, আমি করতে পারি না এটা।
কি নাম আপনার?
আমার নাম হলো ব্রিজমোহন পাসওয়ান, আমি মণ্ডল জামুরিয়া মণ্ডল তিনের এক্স প্রেসিডেন্ট।
অভিযোগের মধ্যে, চিঠির মধ্যে যে স্বাক্ষরগুলো আছে, এটা আমার নাম আর নাম্বার দুইয়ে আছে, কিন্তু এখানে যে সইটা আছে এটা আমার নয়, এটা কেউ নকল করেছে। আমি তাই দলের কাছে অনুরোধ করব যে এটা যেন তাড়াতাড়ি তদন্ত হয় আর তাদের শাস্তি দেওয়া হোক।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতার তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi Asansol municipal corporation তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest.
Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.